তোমাদের সবাইকে স্বাগত। আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, এখানে আমি বিট কপি, আমাদের বাগানে টাটকা বিট কপি নিয়ে আমি চলে এসেছি। কেটে ধুয়ে পরিষ্কার করে আলু ভাজা আর বিট কপি ভাজা একসাথে কিভাবে হয় আমি সেটা দেখাবো। আর তার সাথে থাকবে বড় বড় তেলাপিয়া মাছ ভাজা। তার জন্যে আমি একটু তেলাপিয়া মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেব। দেখুন, এখানে নুন হলুদ মাখিয়ে নিলে একটু 5 মিনিট রেস্টে রাখলে মাছটা খুব সুন্দর উঠে যায়। দেখুন, এইভাবে আমি হাতের সাহায্যে পরিষ্কার করে মাছটাকে মাখিয়ে 5 মিনিট রেখে দিয়ে তারপরে আমি ফিরে আসছি এই রেসিপিটা বানানোর জন্য। এই তেলাপিয়া মাছ ভাজা সাথে থাকবে বিট আলু ভাজা, খেতে দুর্দান্ত লাগবে গরম ভাতের সাথে। দেখুন, এখানে আর কিছুই লাগবে না, এইভাবে মাছ ভাজা আর ভাজা দিয়েই খাওয়া হয়ে যাবে ধোঁয়া ওটা ভাতের সাথে। দেখুন, এইভাবে আমি ম্যারিনেট করে নিয়েছি। বন্ধুরা, 5 মিনিট পর আমি ফিরে এসেছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি কিছুটা। মাছটাকে আগে আমি ভেজে দেখিয়ে দেব কি সুন্দর হয়। দেখুন, অবশ্যই মাছ ভাজা সরিষার তেলে করলে খেতে দুর্দান্ত লাগে। দেখুন, এই শীতকালে মাছ ভাজা গরম ভাতের সাথে বা এখনকার যা শীতের সবজি খেতে খুব সুন্দর লাগবে। দেখুন, তার জন্যে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমার তেলটা কড়াটা গরম ছিল, কড়াই আমি খুব আগের থেকেই বসিয়ে দিয়েছিলাম উনুনের মধ্যে। কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে। এর মধ্যে এবারে আমি তেলাপিয়া মাছ দুটো দিয়ে ভালোভাবে ভেজে নেব। দেখুন, এইভাবে আমি তেলাপিয়া মাছ দুটোকে, দেখুন এখানে একটা ছোট পিস বলে দিই, মাছ দিয়ে এইভাবে উল্টে দিলে মাছের কানা আর গোটায় না। বন্ধুরা, অবশ্যই এইভাবে দিয়েই সঙ্গে সঙ্গে এইভাবে উল্টে দেবে, তাহলে এই কানাটা আর গোটাবে না, মাছটা এক পিঠ হওয়ার অপেক্ষা করবে। দেখুন বন্ধুরা, এক পিঠ হয়ে গিয়েছে। এক পিঠ আমি এইভাবে উল্টে দিচ্ছি, দিয়ে মাছটাকে লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছ ভাজাটা আমার হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর লাল লাল করে আমি ভেজে নিয়েছি। দেখুন, দেখতেও কত সুন্দর লাগছে। এই মাছ ভাজাটাকে আমি এবার তুলে নেব। দেখুন, এইভাবে আমি মাছটাকে ভেজে নিয়েছি। বড় বড় চটালো তেলাপিয়া মাছ, দেখুন দেখতে কত সুন্দর লাগছে, খেতেও লাগবে ওরম দুর্দান্ত গরম ভাতের সাথে। এবারে আমি দেখুন বন্ধুরা, এবারে আমি এই বিটকপি ভাজার রেসিপিটা বানাবো। দেখুন, এখানে আমি দুটো শুকনো লঙ্কা এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। তারপরে আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। দেখুন, কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ভাজলে দুর্দান্ত লাগে। তারপরে আমি বিটকপিটাকে দিয়ে দেখুন এইভাবে এবারে পরিমাণ মতন লবণ দিয়ে দেব, দিয়ে একটুখানি ঢাকা চাপা দিয়ে দেবো। দেখুন এখানে আমি অল্প সামান্য লবণ দিয়ে দিলাম, দিয়ে ঢাকা চাপা দেবো। এখন আমি এর মধ্যে আর কিছু দেবো না। এবারে একটু এই বিট কপিটাকে একটু নরম হতে দেবো। দেখুন একটু ঢাকা চাপা দিয়ে। দেখুন বন্ধুরা, এবারে আমি ঢাকা খুলে দেখে নেব কেমন হয়েছে। দেখুন দেখুন বিট কপিগুলো কি সুন্দর নরম হয়ে এসছে। দেখুন কত সুন্দর হয়েছে। অবশ্যই বিট কপির সাথে আলু দিলে আলুটা একটু বড় করে দিতে হবে, একটু মোটা মোটা করে। এর মধ্যে আমি এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর একটা ছোট্ট টিপস বলে দেই বন্ধুরা, পেঁয়াজটা এর মধ্যে দিলে খেতে দুর্দান্ত লাগে, কিন্তু অবশ্যই পেঁয়াজ এর মধ্যে প্রথমেই দিতে যাবে না। এই পেঁয়াজটাকে এইভাবে এর মধ্যে একদম অন্যরকমভাবে আমি আজকের এই বিটকপি ভাজাটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এর মধ্যে অল্প সামান্য একটু তেল দিলে, দেখুন এখানে অল্প সামান্য আমি রিফাইন অয়েল দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন কেমন ধোঁয়া উঠছে। এর মধ্যে পেঁয়াজ কুচি আমি কিছুটা দিয়ে দিলাম। দেখুন এইভাবে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কি হবে এতে, পেঁয়াজটা আর পুড়বে না, কিন্তু এর সাথে পুরো ভাজা ভাজা হয়ে যাবে। কিন্তু প্রথম দিতে গেলে কি হবে বন্ধুরা, পুড়ে ছাই হয়ে যাবে। দেখুন এবারে আমি ভালোভাবে ভেজে নেব। দেখুন আরও একটু ভেজে নিয়ে আবারও ফিরে আসছি। এখানে একটু চিনি ছড়িয়ে দিলাম, একটু চিনি দিলে খেতে দুর্দান্ত লাগে। আর একটু অল্প সামান্য রিফাইন অয়েল দিয়ে দিলাম। দিয়ে এবারে আমার এই বিটকপি আলু ভাজা কালো জিরে দিয়ে এই রেসিপিটা হয়ে গিয়েছে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার মিশকার রান্নাঘরে যদি নতুন বন্ধু হয়ে থাকো, এরম নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে দিও। দেখুন বন্ধুরা, এইভাবে একবার হলেও শীতকালে বিটকপি ভেজে খেয়ে দেখবে গরম ভাতের সাথে। সাথে আছে তেলাপিয়া মাছ ভাজা। যদি এই রেসিপি ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওটা না টেনে ছোটো ভিডিও দেখো, আর একবার হলেও বানিয়ে খেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখুন এইভাবে আমি বানিয়ে নিয়েছি।